মুগ ডাল ও কলমির শাক। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল দিয়ে কলমি শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি কলমি শাক। কলমি শাকগুলি ভালো করে ধুয়ে কেটে দিচ্ছি আমার হাজব্যান্ড। এভাবে করে গুছিয়ে নিয়েছে, তারপর ছুরি দিয়ে কেটে দেবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে নতুন রাঁধুনিদের। কলমি শাক কিভাবে ধুয়ে নিতে হয়, কিভাবে কাটতে হয় এটা দেখিয়ে দিচ্ছি। এরকম কলমি শাক খাওয়ার জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে, তাই কলমি শাক খুবই উপকারী। কলমি শাক সবসময় এভাবে গোটা ধুয়ে তারপর এভাবে কেটে নিতে হবে, আর ধোবো না, এভাবেই কেটে রান্না করে নেব। এভাবে সবগুলি কলমি শাক কেটে দিল। মুগ ডাল নিয়েছি শুকনো অবস্থায়, শুকনো কড়াইতে মুগ ডালটা ভাজা করে নেব। মুগ ডাল ভাজা করে রান্না করব। খুন্তি দিয়ে মুগ ডালটা ভাজা করে নিচ্ছি। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব, ধুয়ে নেব। ধুয়ে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম, জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা এরকমভাবে দিয়েছি যে সেদ্ধ হওয়ার পর আর জল থাকবে না। নুন দিলাম। এখন ফেনা উঠেছে এই ফ্লেমে। ডালের ফেনা ফেলে দিতে হয়, না হলে শরীরের জন্য খুব খারাপ ডালের ফেনা। যে কোনো ডালের ফেনাই খুব খারাপ। এভাবে ফেনাগুলি ফেলে দেব, পরিষ্কার করে নেব। ফেনাগুলি পরিষ্কার করে নিয়ে আবার ঢাকা দিয়ে রাখলাম। এই ফ্লেমে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে, ভাজা মুগ ডাল। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। এই গরম তেলে শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটার এই দিকটা কেটে নিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। গোটা জিরে, এই যে গোটা জিরেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হয়েছে, এই যে লাইট ব্রাউন হলো বা গোল্ডেন কালার হলো। এখন আমি কলমি শাকগুলি দিয়ে দেব গোটা জিরের মধ্যে, সঙ্গে কাঁচা লঙ্কা কুচিও আছে কলমি শাকের সাথে। শাক অনুযায়ী নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি।
নুন হলুদ মিশিয়ে শাকটা সেদ্ধ করে নেব। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। কলমি শাক খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, ফ্যাটি লিভারের জন্য কলমি শাক খাওয়া ভালো। কলমি শাকের মধ্যে গরম জল দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। কলমি শাক বাজারে পেলেই কিনে নেবে, খুব উপকারী, রোগ হবে না। কলমি শাকটা সুন্দর করে রান্না করে নিচ্ছি, ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হয়ে যাবে। এই ফ্লেমে কলমি শাক ভেতরে রান্না হচ্ছে। মুগ ডালটা এদিকে দেখে নিচ্ছি ফেটে গেছে, ফেটে যাবে, এটাই সেদ্ধ হয়ে গেল। কলমি শাকটা এরকম রান্না হয়ে গেছে, নাড়াচাড়া করে নিচ্ছি। কলমি শাকটা রান্না হওয়ার পর মুগ ডাল যে সেদ্ধ করেছি এটা দিয়ে দেব কলমি শাকের মধ্যে। রান্না শেষ হয়নি, কলমি শাকটা রান্না শেষ হয়েছে। মুগ ডালটা দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব উপকারী একটা খাবার মুগ ডাল খাওয়া, স্কিনের জন্য ভালো। কলমি শাক খুব উপকারী, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে কলমি শাকটা। আপনারা এটা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এভাবে মুগ ডালটা মিশিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া করছি। ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে আছে, গুছিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করব। কি যে দারুণ হয়েছে বলার ভাষা নেই, এত টেস্ট হয়েছে। আঠালো আঠালো হয়েছে, এই যে এরকম আঠালো আঠালো হয়েছে। শাকটা খুবই ভালো হয়েছে, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। কলমি শাক খাবে, এভারগ্রিন থাকবে। শাকটা নিরামিষ তো, অল্প চিনি দিলাম, চামচে 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
খুব সুস্বাদু এবং খুব উপকারী একটা খাবার তৈরি করলাম। শাকটা দেখুন এরকম হয়েছে। এটা একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম। এরকম শাক খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই শাকটা বেশ ভালো লাগবে। এভাবে রান্না করে নেবে, যখনই কলমি শাক পাবে নিয়ে নেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।